আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ আমি নিয়ে এসেছি এই যুগে ভালো মানুষ পাওয়া ভাগ্যের ব্যাপার গল্পের দ্বিতীয় পর্ব। বিয়ের পর ভালোবাসা যেমন থাকে তেমনই আসে কিছু ভুল বোঝাবুঝি, কিছু কষ্ট, কিছু না বলা কথা। চলো শুনি আজকের কষ্ট ভরা বাস্তব গল্পটা। বিয়ের পর কয়েক মাস সবকিছু ছিল স্বপ্নের মতো সুন্দর। আমি আর রাহাত একে অপরের জগৎ। ওর হাসি মানেই আমার সুখ, আমার মুখ ভার মানেই ওর অস্থিরতা। কিন্তু সময়ের সাথে সাথে জীবন বদলে গেল ধীরে ধীরে। রাহাত অফিসে প্রমোশন পেল, খুশি হয়েছিলাম, কিন্তু সেই খুশির পিছনে আস্তে আস্তে একটা একাকিত্ব ঢুকে গেল। আগে রাতে সিনেমা দেখা, একসাথে খাওয়া, গল্প করা সবই বন্ধ হয়ে গেল। একদিন রাতে বললাম, রাহাত, তুমি এখন আর সময় পাও না কেন? ও তখন ফাইল নিয়ে ব্যস্ত ছিল। বলল, তিশা, কাজের চাপ বুঝতে পারো না তুমি? আমি তো তোমারই জন্য করছি। শব্দগুলো কানে বাজলো, তোমারই জন্য করছি। কিন্তু সেই তোমাদের মধ্যে আমি কতটুকু ছিলাম? একদিন অফিস থেকে ফেরার পর দেখি রাহাত ফোনে কারোর সাথে কথা বলছে, মুখে হালকা হাসি, চোখে কমলতা। আমি কিছু না বলে ঘরে ঢুকে পড়লাম, কিন্তু মনের মধ্যে সন্দেহ, ভয় আর অভিমান একসাথে জাগলো। রাতে জিজ্ঞাসা করলাম, কে ছিল ফোনে? ও একটু বিরক্ত হয়ে বলল, তুমি এখন এসব নিয়েও প্রশ্ন করবে? অফিসের কল ছিল। আমি চুপ করে গেলাম। ওর কথাই হয়তো কিছুই ছিল না, কিন্তু আমার মন ভেঙে গেল। এরপর থেকে আমাদের কথাবার্তা কমে গেল। ও অফিসে ব্যস্ত, আমি ঘরে একা। আগে যেভাবে আমার ছোট ছোট কথায় ও হাসতো, এখন সেগুলো ওর কাছে তুচ্ছ মনে হয়। এক রাতে আমি বললাম, রাহাত, তুমি আগের মতো নেই। ও দীর্ঘশ্বাস ফেলে বলল, সব সময় কি ভালোবাসার নাটক করে থাকা যায় তিশা? আমার বুকের ভেতরটা যেন হু হু করে উঠল। ভালোবাসা যদি নাটক হয়, তাহলে আমি কেন এতদিন এত সত্যি অনুভব করেছিলাম? পরের দিন থেকে আমরা কম কথা বলতাম। একই ছাদের নিচে থেকেও মনে হতো আমাদের মাঝে এক অদৃশ্য দেয়াল দাঁড়িয়ে গেছে। আমি জানতাম রাহাত খারাপ না, কিন্তু মানুষ কখনো কখনো ভালো থেকেও দূরে চলে যায় নিজের অজান্তেই। একদিন সকালে ও অফিসে যাওয়ার আগে বলল, তিশা, আমি বুঝি না তুমি এত কষ্ট পাও কেন? আমি তো তোমাকে ভালোবাসি। আমি চোখ নামিয়ে বললাম, ভালোবাসা শুধু বলা নয় রাহাত, ভালোবাসা হলো অনুভব করা। তুমি কি এখনো সেটা অনুভব করো?
ও উত্তর দিল না, শুধু দরজাটা বন্ধ হলো আর ঘরে রয়ে গেল আমার এক নিঃশব্দ কান্না। কয়েকদিন পর অফিসে রাহাত অসুস্থ হয়ে পড়ল। ওর সহকর্মী ফোন করে জানায়। আমি ছুটে যাই হাসপাতালে। ওর চোখ ঘোলা, দুর্বল হাসি মুখে, তিশা, আমি জানি আমি তোমাকে কষ্ট দিয়েছি, কাজের ব্যস্ততায় তোমাকে হারিয়ে ফেলেছিলাম, ক্ষমা করো। আমি আবার সেই পুরনো রাহাত হতে চাই। চোখ ভিজে গেল আমার। আমি ওর হাত ধরে বললাম, আমি শুধু ভালোবাসা না, তোমাকে চেয়েছি রাহাত। তুমি ফিরে এসেছো, এটাই আমার সবচেয়ে বড় পাওয়া। সব সময় কিছু শেখাই, ভালোবাসা মানে শুধু একসাথে থাকা নয়, বরং বারবার ফিরে আসা, বারবার বোঝা। আজও রাহাত রাতে বাসায় ফিরে হাতে একটা ফুল নিয়ে, আর আমি হাসি মুখে বলি, এই যুগে ভালো মানুষ পাওয়া ভাগ্যের ব্যাপার। ধন্যবাদ সবাইকে গল্পটা শোনার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবে। আবার দেখা হবে তৃতীয় পর্ব নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো।